Tiulip siddiki রাজনৈতিক যে গুগলি খেলেছেন, ডক্টর ইউনূস তাতে বোল্ড আউট হয়েছেন। Tiulip siddiki তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। রাজা চার্লসের যে ওয়েবসাইটে এই পুরস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। দেশে বিদেশে এত বছর যে সুনাম তিনি কামিয়েছিলেন, 10 মাসে রাষ্ট্র শাসন করতে গিয়ে ডক্টর ইউনূস তার অনেকটাই হারিয়ে ফেলেছেন। এমনকি নোবেলের মর্যাদাও তিনি নষ্ট করে ফেলেছেন ইতিমধ্যে। বাংলাদেশের অবৈধ ক্ষমতা দখলকারী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লন্ডন সফরকে তিতা করে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবের নাতনি, ব্রিটিশ সরকারের সাবেক মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপি। তিনবারের নির্বাচিত লেবার এমপি ও যাকে ভবিষ্যতে ব্রিটেনের অর্থমন্ত্রী বা চ্যান্সেলর হিসেবেও কেউ কেউ মনে করতেন, তাকে বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর থেকে যেভাবে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা আন্তর্জাতিক এজেন্সি দিয়ে হেনস্থা করার চেষ্টা করে আসছিলেন, তাতে ইউনূসের পক্ষে নিট লাভ হয়েছিল টিউলিপের বিরুদ্ধে আনিত অভিযোগের সুষ্ঠু তদন্তের স্বার্থে মন্ত্রিত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর ব্যাপারটা। অথচ দেখুন, একজন বাংলাদেশি মেয়ে হিসাবে, বাংলাদেশি বাঙালি নারী হিসাবে ব্রিটিশ সরকারের এত উচ্চ পর্যায়ে যাওয়ার সক্ষমতা এখনো কেউ অর্জন করেনি। এটাতে বাঙালির গর্ব হওয়ার কথা ছিল, কিন্তু কেবলমাত্র বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার ভাগ্নি বলেই তাকে সেখান থেকে নামানোর জন্য এমন কোনো শক্তি নাই যেটি ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, শেখ হাসিনার শত্রুরা অ্যাপ্লাই করেনি। এতেই ইউনূসপন্থীদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়ে গিয়েছে বলে মনে করেছিলেন অনেকেই। দেশে দেশে এই বিজয় উৎসব পালিত হয়েছে ইউনূস শিবিরে। কিন্তু হঠাৎই Tiulip siddiki এমপির একটি চিঠি গণমাধ্যমে শোরগোল ফেলে দেয়। তাতে তিনি উল্লেখ করেন যে যেহেতু বাংলাদেশে তার বিরুদ্ধে ইউনূস সরকারের বশংবদ দুর্নীতি দমন কমিশন অভিযোগের তদন্ত শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে সেসব ফলাও করে প্রচার করছে এবং বহুবার যোগাযোগ করেও দুদকের কাছ থেকে কোনো সাড়া মিস সিদ্দিকী পাননি, সেহেতু ডক্টর ইউনূসের লন্ডন সফরকালে ইউনূস যেন তার সঙ্গে দেখা করার সুযোগ রাখেন, যাতে তিনি তার নির্দোষ হওয়ার প্রমাণাদি বিষয়ে অন্তত আলাপ করতে পারেন অথবা তাকে জানাতে পারেন। এতেও ইউনূস শিবিরে আরেকবার সেলিব্রেশন শুরু হয়, আনন্দ শুরু হয়। এই যে দেখো দেখো, শেখ হাসিনার ভাগ্নি এবং এখন ইউনূসের পায়ে ধরতে চাইছে, এরকম স্ট্যাটাস দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই মাতমের মাঝেই Tiulip siddiki তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। এই যে জুলাই এর পর থেকে শুরু হওয়া টিউলিপ সিদ্দিক বনাম বাংলাদেশের অবৈধ সরকারের মধ্যেকার তথাকথিত দুর্নীতির বাহাস, তাকে পুরোপুরি টিউলিপ সিদ্দিক ঠেলে দিয়েছেন ডক্টর ইউনূসের কোর্টে। এখন ডক্টর ইউনূস যদি টিউলিপের সঙ্গে বা টিউলিপের এই আহ্বান মেনে নিয়ে টিউলিপের সঙ্গে দেখা করেন এবং টিউলিপকে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেন, তাহলে মিডিয়ার কাছে টিউলিপের বক্তব্য স্পষ্টভাবে পৌঁছার সুযোগ তৈরি হবে। আমরা জানতে চাই টিউলিপের আত্মপক্ষ সমর্থনে কি আছে, কি তথ্য আছে। অপরদিকে যদি ইউনূস টিউলিপের সঙ্গে দেখা না করেন, তাহলে এটাই প্রমাণিত হয় যে ইউনূস ও তার সরকার মূলত বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার বোনের মেয়ে বলেই টিউলিপের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন। মানে এইসব দুর্নীতির অভিযোগ টভিযোগ সবই আসলে ভুয়া, যে কারণে ডক্টর ইউনূস আসলে টিউলিপের মুখোমুখি হতে চাইছেন না বা ভয় পাচ্ছেন বা টিউলিপকে এড়াতে চাইছেন। এরই মধ্যে ডক্টর ইউনূসের প্রোপাগান্ডা সচিব বাণী দিয়েছেন যে তারা নাকি এরকম কোনো চিঠি এখনো পাননি। পৃথিবীর তাবৎ মিডিয়াতে এই চিঠির কপি ছড়িয়ে পড়লেও ডক্টর ইউনূসের নিজস্ব মিডিয়া ম্যান নাকি সেটা পাননি। কিন্তু ডক্টর ইউনূস শিবির থেকে টিউলিপের এই আহ্বানকে উড়িয়ে দিয়ে যেভাবে প্রচারণা শুরু হয়েছে এরই মধ্যে, তাতে মনে হচ্ছে ডক্টর ইউনূসকে টিউলিপের সঙ্গে দেখা না করার পরামর্শ দেওয়া হচ্ছে এক প্রকারের। এতে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস আসলে টিউলিপের এই আহ্বানে সাড়া দেবেন না, তিনি বৈঠকটি করবেন না। আসলে 10 মাসের শাসনকালে 21তম বার বিদেশ সফরে এসে এবার ডক্টর ইউনূস মূলত লন্ডনে আসছেন নিজের আখের গোছাতেই বা নিজের স্বার্থকে সংরক্ষিত করতে। এতে যেমন বলা হয়েছে যে, মানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজা চার্লসের পক্ষ থেকে একটি বিরাট পুরস্কার গ্রহণ এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে যোগ দেবেন ডক্টর ইউনূস। যদিও এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ, কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয়। যথারীতি এর আগের মানে সফরগুলোর মতোই দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলা হলেও সেসব হয়নি। আর এর মধ্যে এই যে পুরস্কারের কথা, সেটাও নাকি ভুয়া। কারণ রাজা চার্লসের যে ওয়েবসাইটে এই পুরস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে, সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। এর মধ্যে টিউলিপের সঙ্গে বৈঠকটি কিন্তু হতো একটি কাজের কাজ, সেটি সম্ভাবনা আসলে ক্ষীণ, সে কথা তো আমি আগেই বলেছি। তবে বাকি যে বৈঠকগুলোর কথা ইউনূসের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সেগুলো অনুষ্ঠিত হওয়া নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বিশেষ করে যে পুরস্কারের কথা বললাম, সেখানে তো ওনার নাম নেই, সুতরাং উনি পুরস্কারটি পাচ্ছেন কি পাচ্ছেন না আমরা জানি না। তাকে যে সংবর্ধনা দেওয়ার কথা হচ্ছিল, নাগরিক সংবর্ধনা, সেটিও নাকি বাতিল করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। সেটা হয়তো ডক্টর ইউনূস ম্যানেজ করে ফেলবেন। কিন্তু দেশি বিদেশি মিডিয়ায় টিউলিপের আহ্বানকে অগ্রাহ্য করার কোন যুক্তি ডক্টর ইউনূস আর তার প্রোপাগান্ডা সচিব দেন, সেটা আসলে দেখার বিষয়। আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিরুদ্ধে এই ক্রমাগত মিথ্যা তথ্য এবং মিথ্যাচার দিয়ে লড়তে গিয়ে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের শক্তি ক্রমশ ফুরিয়ে আসছে। বয়সটা তো হিসাব করতে হবে, ৮৪ বছর বয়সে কাহাতাও কার এরকম যুদ্ধে লড়া যায় বলুন? দেশে বিদেশে, তাও মিথ্যাচারের উপর ভিত্তি করে। দেশে বিদেশে এত বছর যে সুনাম তিনি কামিয়েছিলেন, ১০ মাসে রাষ্ট্র শাসন করতে গিয়ে ডক্টর ইউনূস তার অনেকটাই হারিয়ে ফেলেছেন। এমনকি নোবেলের মর্যাদাও তিনি নষ্ট করে ফেলেছেন ইতিমধ্যে। এইবার টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন ডক্টর ইউনূস, তাতে বোল্ড আউট হয়েছেন এবং তার থোতা মুখ ভোতা হওয়াটা আমরা দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে। দেখুন আর দেখতে থাকুন ভাইয়েরা, চলিতেছে সার্কাস।